সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি কৃষক মেশিনারি পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি 4 ব্লেডযুক্ত মিডিয়াম সাইজের জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর এখনও যারা আমার পেজটিতে ফলো দেননি অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, আপনারা এখন যে মেশিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু 4 ব্লেডযুক্ত জিরো সাইজের খড় কাটা মেশিন। এই মেশিনটি কিন্তু দিয়ে আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, গম গাছ সব কিন্তু নির্দিষ্ট সাইজে এবং জিরো সাইজে কাটিং করতে পারবেন। এই মেশিনটি বডিতে কিন্তু আমরা স্টিলের তৈরি বডি ব্যবহার করেছি এবং সাইডে কিন্তু আমরা একটি প্রিমিয়াম কভার ব্যবহার করেছি, যেটি প্রিমিয়ামে খড় কাটার সময় অনেক সময় ধুলোবালি যায়, তো সে ধুলোবালি থেকে সেভ করবে প্রিমিয়ামটাকে। এবং এই মেশিনটির ভিতরে কিন্তু আমরা 6 ইঞ্চি দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা একটি 4 ডাল বিশিষ্ট একটা ডাল ব্যবহার করেছি, যাতে আমরা 4টি ব্লেড দিয়ে দেবো। সেটি ব্লেডটা আমরা যে ব্লেডগুলো ব্যবহার করে থাকি সেটি কিন্তু ইন্ডিয়ান পূজারি ব্লেড অরিজিনালটা ব্যবহার করে থাকি। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা 24 ইঞ্চি একটি হেভি বক্স 18 কেজির শিট দিয়ে তৈরি করে থাকি, সেই বক্সটি আমরা দিয়ে থাকি। এবং এই মেশিনটির সামনে কিন্তু আমরা 12 ইঞ্চি একটি হেভি পুলি দিয়ে থাকি, বেল্ট পুলি। এবং এই মেশিনটি স্ট্যান্ডে কিন্তু আমরা দুই দুই মোটা অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, আপনারা যারা বড় খামারি আছেন বা যাদের বাসা বাড়িতে 15-20টা গরু ছাগল আছে, জিরো সাইজের জন্য মেশিন খুঁজছেন অথবা সাইলেন্স করার জন্য মেশিন খুঁজছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু খড় কাটা, ঘাস কাটা মেশিনের যাবতীয় সিস্টেমের মেশিনই কিন্তু আমরা তৈরি করে থাকি। আপনারা যার যে ধরনের মেশিনটি প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কল করে অর্ডার করে সেই মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে গেলে আপনাদের কিন্তু পুরো টাকা পরিশোধ করা লাগে না। আপনারা কিন্তু শুধুমাত্র মেশিন নিলে 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনটি আপনাদের গন্তব্যে পেয়ে যাবেন এবং 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু মোটর সহকারে কমপ্লিট আপনারা আপনাদের গন্তব্যে পেয়ে যাবেন। এবং বাদবাকি টাকাটা আপনারা যখন গন্তব্যে পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসে, তখন কিন্তু আপনারা ওখান থেকে দেখে শুনে তারপর কুরিয়ার থেকে টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের যার যেমন মেশিনটি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এবং আমরা কিন্তু এই মেশিনটির দাম রাখছি 13,500 টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া এবং মোটর সহকারে কমপ্লিট কিন্তু আমরা দাম রাখছি 23,500 টাকা 1.5 ঘোড়া মোটর দিয়ে এবং 2 ঘোড়া মোটর দিয়ে 25,500 টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।